আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার দুই ব্যক্তি। গোপন সূত্রে খবর পেয়ে জলঙ্গি থানার পুলিশ জলঙ্গি থানার অন্তর্গত সাহেবরামপুরে অভিযান চালিয়ে দুই সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করার পর তাদের কাছ থেকে উদ্ধার হয় চারটি দেশি পিস্তল, তিরিশ রাউন্ড গুলি। এরপর তাদেরকে থানায় নিয়ে আসা হয় এবং গ্রেপ্তার করা হয় তাদেরকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ওই দুই ব্যক্তির নাম জয়প্রকাশ মণ্ডল এবং সুরজ মণ্ডল। তারা মালদা জেলার বৈষ্ণবনগর এলাকার বাসিন্দা। তবে কী কারণে মালদা থেকে মুর্শিদাবাদের সীমান্তবর্তী এলাকায় এই আগ্নেয়াস্ত্র নিয়ে তারা ঘোরাফেরা করছিলেন সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। এছাড়াও দেখা গেছে এই অস্ত্রে চীনা লোগো রয়েছে, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে।
মাধ্যম থেকে একটা খবর পেয়েছে। তার খবর পেয়ে থানার টিম, আমাদের যে ওসি আছে, পিসি অফিসার আছে, ওরা গিয়ে একটা রেড করেছে। রেডের মাধ্যম থেকে আমরা দুটা আসামি ধরেছে। আসামির নাম হচ্ছে জয়প্রকাশ মণ্ডল আর সুরজ মণ্ডল। ওর কাছ থেকে আমরা চারটা আর্মস পেয়েছে, সেভেন এম এম পিস্তল যেটাকে আমরা বলি। তার সঙ্গে আমরা আটটা এমটি ম্যাগজিন পেয়েছে আর তিরিশটা থার্টি লাইভ অ্যামুনিশনস পেয়েছে। এটা রিকভারি করার পরে, প্রপার সিজার করার পরে আমরা একটা কেস রেজিস্টার করেছে, Jalangi case number two twenty three slash twenty five dated two five two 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 zero two five under section twenty five one A slash twenty seven slash thirty five Arms Act. এখন আমরা এই আসামিদেরকে, যাদের বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর পিএস মালদা, এদেরকে আমরা পিসিএমে নেব। পুলিশ কাস্টাডি নেওয়ার পরে একে ইন্টারোগেশন করার পরে এরা আর্মস কোথায় থেকে উৎপত্তি হয়েছে ও কোথায় এখানটা যাচ্ছিল, এটা ব্যাপারে আমরা ডিটেলভাবে তদন্ত করে দেখব।
কি মনে করছেন, কি বাংলাদেশি পাচার করার উদ্দেশ্যে কি রওনা দিয়েছিল ওরা?
এটা খুবই ভাবে সম্ভব আছে। এখন যেরকম সমস্যা বাংলাদেশে চলছে, এরকম সম্ভব আছে কি এরকম ব্যাপার হতে পারে, কিন্তু এটাকে ব্যাপারে ডিটেল আমরা তখনই বলতে পারবো যখন আমরা তদন্তের মাধ্যম থেকে কিছু পাবো।
কতদিনের পিসি নেবেন?
আমরা এখন সাত দিনে পিসির জন্য অ্যাপ্লাই করছি। যদি আমাদের মনে হবে আর পিসি দরকার আছে, আমরা পরে আবার অ্যাপ্লাই করব।
আগামীকাল থেকে।
আচ্ছা, এ এই আর্মসগুলো কোথায় আহ, পাওয়া গিয়েছে, মানে ধরা হয়েছে কোন এলাকায়,
এটা ধরা হয়েছে সাহেবনগর, সাহেবরামপুর যে আমাদের এরিয়া আছে জালঙ্গি পিএসএ, ওখানে আমাদের এই আর্ম ধরা হয়েছে।
কিভাবে নিয়ে আসছিল?
এরা এরা কোথায় কীভাবে নিয়ে এসেছিল? একটা নাইলন ব্যাগ করে নিয়ে আসছিল। ওদেরকে তখন আমরা ইন্টারসেপ্ট করে ডিটেইন করে তারপরে ওদের কাছ থেকে নিয়েছি।
আচ্ছা।
আচ্ছা, আহ, এদেরকে কি আরো কারা আহ, জড়িয়ে আছে কিনা বা নাশকতার কোনো জাল বোনাচ্ছে কিনা?
আমরা একদম নিজে নিজে থেকে আমি নিজে তদন্ত করব। এটাকে নিয়ে আমরা থানা তদন্ত করবে। এটাকে নিয়ে আমরা পুরো ডিটেলভাবে গিয়ে যদি এর পেছনে কোনো র্যাকেট আছে, কোনো অর্গানাইজড গ্যাং আছে, তার আমরা ওই হিসাবে ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে ওদেরকে গ্যাংকে পূর্ণভাবে সমাপ্ত করার চেষ্টা করব।
Thank you sir.
আচ্ছা, ধন্যবাদ।